পাংশার সব থেকে বড় গরু আমার বাড়িতে যাবে, ঠিক আছে? কোরবানি হবে এই দিয়ে ফাটাফাটি কোরবানি। কই আমার মানিব্যাগটা দাও।
এনো।
ও, আর মোবাইলটাও নিয়ে আসছো?
আর শুনো না, এবার কিন্তু আমাদের বাজারের সব থেকে বড় গরুটা কোরবানি দিতে হবে।
হুম, অবশ্যই, কেন নয়। আর মিস্ত্রি কি ঠিকঠাক কাজ করতেছে?
হ্যাঁ, কাজ করতেছে। আর শোনো, পাশের বাড়ির ভাবি শুনলাম বললো ওরা নাকি দুই লাখ টাকা দিয়ে গরু কিনছে।
আচ্ছা
আমরা কিন্তু আরো বেশি টাকা দিয়ে গরু কিনে দিব। সব থেকে বড় গরুটা আমাদের কোরবানি দিতে হবে।
অবশ্যই, কেন নয়। পাঁচ লাখ টাকা এবার এক্সট্রা ইনকাম পাইছি, বুঝো নাই?
শোনো, এবারে কিন্তু কালো একটা গরু আনবে, একদম কালো কুচকুচে কালো গরু অনেক সুন্দর দেখতে, আর কালো গরুর মাংসও নাকি সুন্দর হয়।
ঠিক আছে, আমি এই যে হাটেই যাচ্ছি, গরুটা দেখে আসি। আর টাকাগুলো তো নিয়ে নিচ্ছি না? হ্যাঁ আছে, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি চলে যাই। হ্যাঁ ওকে।
আচ্ছা, সাবধানে যাও। বড় গরুটা নিয়ে আসবে কিন্তু, মনে থাকে যেন।
আরে অবশ্যই, তুমি চিন্তা করো না সোনা, টাটা। মূল কথা ছিল পাংশার সব থেকে বড় গরু আমার বাসায় কোরবানি হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
গরুটা যেন ভালো হয়, তরতাজা মোটা গরুটা যেন ভালো হয়। এবার ঈদে কুরবানি আমি ফাটাফাটি করে করবো, ঠিক আছে? আর এই যে টাকা রাখ, এই যাই, টাকার কোনো কমতি হলে পরে আবার বলিস, ঠিক আছে?
স্যার গরুটা তো রাস্তায় গাড়িতে রাখা আছে, এখন যদি দেখে আসতেন এটা ভালো হতো আর কি।
আমার হাতে সময় নেই, প্রচুর পরিমাণ কাজ আমার, ঠিক আছে? আমার এখন সময় নেই।
না স্যার একটু দেখে আসলে ভালো হতো, মানে গিয়ে একটু দেখে আসলেন।
আচ্ছা ঠিক আছে, চল যাই, তাড়াতাড়ি করো। হ্যাঁ,
স্যার এই যে কালাটা আপনার, এই পিছের কালাটা আপনার।
ও আচ্ছা ঠিক আছে, ঠিকঠাক উঠাই আমার বাড়িতে নামাই দিয়ে আসবে, ঠিক আছে? গরুটা যেন খাওয়া দাওয়া কমতি না হয়, ঠিক আছে? পাংশার সব থেকে বড় গরু আমার বাড়িতে যাবে, ঠিক আছে? কোরবানি হবে এই দিয়ে ফাটাফাটি কোরবানি। আকাশ, গরু তো দেখলাম, গরুটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর গরুটা কিন্তু বাসায় ঠিকঠাক যেন পৌঁছায় যায়। হ্যাঁ হুজুর আসসালামু আলাইকুম।
অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম।
তা হুজুর ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
শনিবারের সকালবেলা নামাজ কালাম শেষ করে এসে প্রথম কুরবানিটা কিন্তু আমার বাড়িতে এসে দেবেন, ঠিক আছে হুজুর? পুরো শহর জানে এই কুরবানি ঈদে আমি সব থেকে বড় গরু কুরবানি দিচ্ছি, আর এই বড় গরু কুরবানি করবেন আপনি। শনিবার সকালবেলা নামাজ কালাম শেষ করে এসে গরু কুরবানি দিয়ে আপনি চলে যাবেন। আর সব থেকে বড় ফ্রিজটাও কিন্তু আমি কিনছি, যাতে গোস্ত বারো মাস রেখে খাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা ভাই, আপনার কথাটা তো শুনলাম, আসলে কিছু মনে করেন না, আপনাকে দুটো কথা বলি।
বলেন।
আসলে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আল্লাহ পাক বলেছে ইন্নামাল আমালু বিন্নিয়ত, মানুষের নিয়তের উপর সমস্ত কাজ নির্ভর করে। আপনাদের যে কুরবানি, আল্লাহ পাকের কাছে কুরবানির রক্ত মাংস কোনো কিছু কিন্তু পৌঁছাবে না, পৌঁছাবে শুধু কি আপনাদের আমাদের নিয়ত। তো ভাই, আপনার নিয়ত যদি কুরবানি দেওয়া থাকে তো সবের কাজ, কিন্তু আপনার এই নিয়তের মধ্যে তো লোক দেখানো বেদাত হয়ে যাচ্ছে না। এই যে আপনি বললেন পাংশার মধ্যে সব থেকে বড় গরুটা আপনি কুরবানি দিচ্ছেন, ভাই আসলে আমাদের ইবাদত হওয়া উচিত একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য।
আর আমাদের তো এখন বর্তমানে একটা ফ্যাশন হয়ে গিয়েছে যে টাকা থাকলেই কার থেকে কে কত বড় গরু কুরবানি দিতে পারে। ভাই এগুলো এগুলোর প্রতিফল আখিরাতে পাবেন না। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনারা বললেন বড় ফ্রিজ কিনেছেন। আচ্ছা ভাই, তো কুরবানির যে পশুর গোশ এগুলো আপনি ফ্রিজ রেখে খাবেন? ভাই আপনার বাড়ির আশেপাশে অনেক গরিব লোক আছে। ভাই মনে রাখবেন, কুরবানির গোশ তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ আপনার নিজের জন্য রাখবেন, দ্বিতীয় ভাগ এলাকার যত গরিব মানুষ এদের জন্য দিবেন, আর একটি ভাগ আপনার আত্মীয় স্বজন নিয়ে খাবেন। গরিবের হক যেন না নষ্ট হয়, তবেই আপনার কুরবানিটা সফল হবে। আশা করি বুঝতে পেরেছেন।
জি হুজুর, বুঝতে পেরেছি। আসলে লোক দেখিয়ে কুরবানি দেওয়া ঠিক না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি হুজুর, আমি লোক দেখিয়ে কুরবানি দিতে চেয়েছিলাম, আপনি আমার চোখটা খুলে দিয়েছেন। ঠিক আছে হুজুর, ভালো থাকবেন। আর শনিবারের সকালবেলা ঈদের নামাজ শেষ করে আমার বাসায় যাবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।